আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো আর একটি recipe. মাত্র দশ মিনিটে আলু দিয়ে এমন একটি নাস্তা তৈরি করুন খুব সহজভাবে। তো চলুন তৈরি করতে যা যা লাগছে। এদিকে একটি মিক্সিং বোল নিয়েছি, বোলের মধ্যে আমি আলুর খোসাগুলো ছড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। এইবার আমি পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে এই আলুগুলো ধুয়ে নিব কয়েকবার। আলুর এই নাস্তাটি খেতে কিন্তু দারুণ মজা, আর একবার তৈরি করলে নিমেষেই কিন্তু শেষ হয়ে যাবে। বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটি দিতে পারেন। তো এদিকে একটি ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে নিব। এবার এই ধুয়ে রাখা আলুগুলা দিয়ে আমি সিদ্ধ করে নিব। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে, এবার আমি ঢাকনাটা উঠিয়ে আমি দেখাচ্ছি, দেখেন আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর কতটুকু সিদ্ধ হয়েছে এই যে আমি দেখিয়ে দিলাম। এইবার আমি তুলে নিব একটি বোলের মধ্যে। এই গরম গরম আলুর মধ্যে অ্যাড করে দিব স্বাদ মতো চিনি এবং স্বাদ মতো লবণ। এবার আমি ম্যাশ করে নিব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো ম্যাশ করা আলুর মধ্যে আমি তিন চারটা মতো কাঁচা মরিচ কুচানো দিয়ে দিব এবং ইস্ট দিব দু চার চামচ এবং চাট মশলা দেব দু চার চামচ। দিয়ে আবারও ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব একটি ডিম এবং এক কাপ ময়দা। আপনারা এখানে আটা অ্যাড করলেও হবে। এবং অ্যাড করে দিব এখানে রান্নার রেগুলার তেল। দিয়ে এবার আমি হাতটা দিয়ে ভালো করে মধ্যে একটি ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু সফট করেই কিন্তু মেখে নিতে হবে। আর আমি দেখিয়ে দিচ্ছি ডোটা কিন্তু এমন হবে, এর থেকে কিন্তু শক্ত করা যাবে না। এটা আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টা মতো। তারপরে আধা ঘন্টা পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। আর এদিকে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে রান্নার রেগুলার তেল অ্যাড করে নিব পর্যাপ্ত পরিমাণে। আর এটা গরম হতে থাক। এদিকে আমি যে ডোটা তৈরি করেছিলাম এই ডোটা একটু মধ্যে নিয়ে আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আর এই লেচিটা কিন্তু এমন হতে হবে, বেশি ছোটও না বেশি বড়ও না, নইলে আবার তেলে দেওয়ার সময় কিন্তু ফুলকো ফুলকো হয়ে উঠবে। তো আমি এইভাবে কিন্তু লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। তবে তেলটা কিন্তু বেশি গরমও হয় নাই, এই পর্যায়ে এমন তেলের মধ্যেই কিন্তু এই নাস্তাগুলো ভেজে নিব। তো এইভাবে সব দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে নিব। তো দেখলেন তো কত সহজে আলুর এইরকম নাস্তা তৈরি করা যায়, আর খেতেও কিন্তু দারুণ মজা। আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন তাহলে বারবার করে কিন্তু ট্রাই করতে মন চাইবে, এতটাই মজাদার। এইবার এই নাস্তাগুলো উঠিয়ে নিব তেল থেকে। আর একটি স্ট্যান্ডারের সাহায্যে তুলে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। এইভাবে সব নাস্তাগুলো আমি তৈরি করে নিয়ে এসেছি। তো দেখলেন তো কত সহজে এরকম ফুলকো ফুলকো নরম তুল তুলে তোলার মতো নাস্তা তৈরি হয়ে গেল। আর এরকম নাস্তা মানে বাচ্চারা তো পছন্দ করবে, তার সাথে বড়রাও কিন্তু খুব পছন্দ করবে। আর একটি নাস্তা আপনাদের ভেঙে দেখালাম, দেখেন কতটা সফট হয়েছে আর কতটা লোভনীয়। তো আজ এ পর্যন্ত, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সবার জন্য দোয়া রইল এবং আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।